গতকালকে আমি আমার একটা বন্ধুর সাথে কথা বলতেছিলাম। তো কথা বলতে বলতে আমার মনে পড়লো যে আমার বন্ধু আসলে একজন মায়ানমারের নাগরিক। তো আমার মনে পড়লো যে আমরা তো 2017 সালে যে রোহিঙ্গা হত্যাযজ্ঞ, এই হত্যাযজ্ঞ বাংলাদেশের প্রেক্ষাপট থেকে কিন্তু অনেক বিবরণী শুনেছি। কিন্তু আসলে আমার কৌতূহল হইল যে এই একজন মায়ানমারের নাগরিক হিসাবে বা রাখাইন রাজ্যের নাগরিক হিসাবে, সাধারণ নাগরিক হিসাবে ওরা এই রোহিঙ্গা হত্যাযজ্ঞ কীভাবে দেখে? এই ঘটনা কি শুধু মায়ানমারের আর্মি ঘটায় নাকি সাধারণ জনগণ হচ্ছে এই ঘটনার অংশগ্রহণ করে? তো তখন আমাকে যেটা বললো, সেটা বলার পর যে আমি বুঝতে পারলাম যে আসলে এখানে শুধু দুই পক্ষ না, যে রোহিঙ্গা মুসলিম এবং মায়ানমারে বা রাখাইন রাজ্যের জনগণ বা আর্মি, দুই পক্ষ না, এখানে হচ্ছে তিনটা পক্ষ কাজ করে আর কি। একটা হচ্ছে যে মায়ানমারের কেন্দ্রীয় সরকারের যে আর্মি, হচ্ছে মায়ানমারের কেন্দ্রীয় সরকার আর্মি, মায়ানমার আর্মি। 2 নম্বর হচ্ছে আরাকান আর্মি। আরাকান আর্মি কারা? এরা হচ্ছে যে এই রাখাইন রাজ্যে বা আরাকান রাজ্যের যে আরাকান রাজ্যে একটা সশস্ত্র দল। এদের মূল উদ্দেশ্য হচ্ছে যে এরা এই আরাকান রাজ্যকে বা রাখাইন রাজ্যকে একটা স্বায়ত্তশাসিত রাজ্য হিসেবে প্রতিষ্ঠা করতে চায়। কারণ এরা মনে করে যে কেন্দ্রীয় সরকারের যে শাসন, এটা আসলে ন্যায়ের শাসন না। তো এরা চায় যে নিজেদেরকে নিজেরা শাসন করতে একটা স্বায়ত্তশাসিত রাজ্য হিসেবে, দেশ হিসেবে না, স্বায়ত্তশাসিত রাজ্য হিসেবে মায়ানমারের বা স্বায়ত্তশাসিত রাজ্য হিসেবে প্রতিষ্ঠা করতে চায়। সো এরা হচ্ছে সশস্ত্র একটা দল। এবং 3 নম্বর দল হচ্ছে আরাকান রোহিঙ্গা সালভেশন আর্মি। এরা হচ্ছে আরেকটা সশস্ত্র দল যারা চায় হচ্ছে রোহিঙ্গাদের মায়ানমারের নাগরিকত্ব দেওয়ার জন্য এবং নাগরিকত্ব দেওয়ার জন্য সংগ্রাম করতে চায় আর কি, সশস্ত্র সংগ্রাম। সো এই তিনটা দল একই সাথে এই ঘটনার মধ্যে কাজ করে আর কি। তো এই হত্যাযজ্ঞ 2017 সালে শুরু হওয়ার মেইন মূল কারণটা হচ্ছে যে যখন মায়ানমারে কিন্তু অনেক, রাখাইন রাজ্যে কিন্তু অনেক আগে থেকেই মুসলমানদের বসবাস ছিল, কিন্তু এই মুসলমানদের আগমন অনেক বেড়ে যায় যখন হচ্ছে ব্রিটিশ সাম্রাজ্য যখন আরাকান রাজ্যকে নিজেদের রাজ্যে অন্তর্ভুক্ত করে, তখন এই ব্রিটিশরা অনেক বাংলাদেশ থেকে অনেক, বাংলাদেশ বা ইন্ডিয়া থেকে অনেক মুসলমানদেরকে নিয়ে যায় আরাকান রাজ্যে শ্রমিক হিসেবে কাজ করানোর জন্য বা খেতে খামারে কাজ করার জন্য বা হচ্ছে কোনো বন্দরে কাজ করার জন্য নিয়ে যায়। সো এই আগমন এর বৃদ্ধির কারণে, যে অভিবাসন বা ইমিগ্রেশনের বাড়ার কারণে ওখানকার রাখাইন রাজ্যের যে সাধারণ জনগণ, বেশিরভাগ হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বী যে জনগণ, তারা এই অধিক হারে অভিবাসন বা ইমিগ্রেশনকে ভালোভাবে দেখে না। এরা মনে করে যে এরা হচ্ছে আমাদের একটা হচ্ছে রাজ্যের যে পরিচয়, যে বৌদ্ধ ধর্মাবলম্বী যে পরিচয়, এই পরিচয়ের ওপর একটা হচ্ছে সংকটের মুখে পড়বে আর কি, এরা যদি এভাবে ইমিগ্রেশনে মানে অভিবাসন মানে মুসলমানরা যদি এই আরাকান রাজ্যে আসতে থাকে। তো যখন ব্রিটিশরা যখন চলে যায় এবং মায়ানমার যখন স্বাধীনতা লাভ করে 1948 সালে, তখন এই যে রাজনৈতিক দলগুলা বা আর্মি, মায়ানমারের যে রাজনৈতিক দল বা আর্মি, এরা কিন্তু এই রোহিঙ্গা মুসলমানদেরকে এক নাগরিকত্ব, সাংবিধানিকভাবে নাগরিকত্ব দেয় না। সো তখন থেকেই 1948 সাল থেকেই এই রোহিঙ্গা মুসলমানরা হচ্ছে একটা নাগরিকত্ব ছাড়া মায়ানমারের রাখাইন রাজ্যে, মানে সাংবিধানিকভাবে নাগরিকত্ব ছাড়া মায়ানমারের রাখাইন রাজ্যে বসবাস করে আর কি। সো এই তখন থেকে 1948 সাল থেকে 2017 সাল পর্যন্ত অনেক ছোটোখাটো হচ্ছে ভেদাভেদ চলে আর কি, যে ওই রাখাইন রাজ্যের বেশিরভাগ হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বী লোকজন এবং রোহিঙ্গা মুসলমানদের মধ্যে অনেক সংঘর্ষ চলে আর কি ছোটোখাটো। কিন্তু 2017 সালে এটা অনেক বড় আকারে ধারণ করে। এই বড় আকারে ধারণ করার কারণ হচ্ছে, প্রথম কারণটা হচ্ছে যে এই আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি যারা আছে, এরা এই নিজেদের নাগরিকত্ব লাভের জন্য যে সশস্ত্র বাহিনী, এরা প্রায় 30টা পুলিশ স্টেশন এবং একটা আর্মি ক্যাম্পে হচ্ছে হামলা করে আর কি। সো এই সশস্ত্র হামলা করার কারণে 10-12 জন ওই পুলিশ সদস্য বা আর্মি সদস্যরা মারা যায়। সো এই ঘটনা ঘটার পর এই যে আরাকান আর্মি এবং যে মায়ানমার আর্মি, যে পলিটিক্যাল দল, যে কেন্দ্রীয় সরকার, এই দুই দলই চায় যে এই ঘটনাকে কেন্দ্র করে তারা হচ্ছে রাজনৈতিক মতামত, তাদের পক্ষে রাজনৈতিক মতামত তৈরি করার জন্য এই ঘটনাকে অনেক বড় আকারে তৈরি করে এবং তৈরি করে হচ্ছে সাধারণ জনগণকে ওপরে, সাধারণ জনগণকে এটা বোঝায় যে আসলে এই রোহিঙ্গা মুসলমানরা হচ্ছে আসলে একটা আতঙ্কবাদী গোষ্ঠী এবং এদেরকে আমরা এখানে রাখবো না আর কি। সো তখন থেকে শুরু হয়। কিন্তু আমি এটা যখন ও আমাকে বললো, বলার পর আমি বললাম যে আসলে ঠিক আছে, এটা বুঝলাম, কিন্তু এই আক্রমণ হয়েছে হচ্ছে আপনার, মানে আক্রমণ ওরা করে হচ্ছে আর্মির ওপর, পুলিশের ওপর, কিন্তু সাধারণ, আমি তো অনেক ভিডিও দেখছি যেখানে সাধারণ নাগরিকরা কিন্তু এই রোহিঙ্গা মুসলমানদের ওপর অনেক মানে হচ্ছে হত্যাযজ্ঞ চালায়, হত্যাযজ্ঞের ওপর অংশগ্রহণ করে আর কি। তখন আমি বললাম যে আসলে সাধারণ নাগরিক কেন এদেরকে এত, মানে রোহিঙ্গা মানে রাখাইন রাজ্যে সাধারণ যে বৌদ্ধ ধর্মাবলম্বী লোকজন, এরা রোহিঙ্গা মুসলমানদেরকে এত খারাপ নজরে দেখে কেন? তখন ও আমাকে বললো যে শুধু যে এই মানে হচ্ছে সশস্ত্র আক্রমণ না, রোহিঙ্গা স্যালভেশন আর্মি দ্বারা যে সশস্ত্র আক্রমণ শুধু এটাই না, আরও একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে এক মুসলমান ছেলের দ্বারা এক বৌদ্ধ মেয়ের ধর্ষণের ঘটনা ঘটে আর কি। সো এই ঘটনাটা ঘটে ওই যে পুলিশ স্টেশনে বা আর্মি ক্যাম্পে যে সশস্ত্র আক্রমণ, এই ঘটনার আশেপাশেই, এই মানে ঠিক সময়টা ও বলতে পারে না, কিন্তু ওই ঘটনার আশেপাশেই যে এই ধর্ষণের ঘটনাটাও ঘটে। সো এই দুই ঘটনা একই সাথে ঘটার কারণে এই যে আরাকান রাজ্যে যে আরাকান আর্মি বা বৌদ্ধ ধর্মাবলম্বী যে মৌলবাদী বৌদ্ধ ধর্মাবলম্বী লোকজন এবং হচ্ছে মিয়ানমারের যে আর্মি, সবাই এই দুইটা ঘটনাকে পুঁজি করে চায় যে জনমত তৈরি করতে তাদের নিজের পক্ষে এবং চায় যে এই রোহিঙ্গাদেরকে দেশ থেকে বিতাড়িত করার জন্য। সো এই ধর্ষণের ঘটনা এবং এই আক্রমণের ঘটনাকে একসাথে করে এরা হচ্ছে সাধারণ জনগণকে এটা বুঝায় যে আসলে এই মুসলমান রোহিঙ্গারা, রোহিঙ্গা মুসলিমরা হচ্ছে আতঙ্কবাদী, এরা হচ্ছে ধর্ষক, এদের হচ্ছে কোনো, এরা এই দেশে নাগরিকদের জন্য ভালো না, এরা হচ্ছে আমাদের দেশের লোকজন, ছেলে মেয়েদেরকে ধর্ষণ করবে, হচ্ছে হত্যা করবে। সো আমরা এদেরকে এখানে রাখতে চাই না। সো এই দুইটা ঘটনাকে পুঁজি করে এরা এমনভাবে জনমত তৈরি করে যে মানুষের মধ্যে, এই মুসলমান সাধারণ জনগণের মধ্যে, রাখাইন রাজ্যের সাধারণ জনগণের মধ্যে এই মুসলমান রোহিঙ্গা মুসলিমদের বিরুদ্ধে একটা ঘৃণা তৈরি হয়, এমন ঘৃণা তৈরি হয় যার কারণে এই হচ্ছে নিকৃষ্ট গণহত্যা তারা ঘটায় আর কি, এবং সাধারণ জনগণ এই গণহত্যায় অংশগ্রহণ করে। তো এই ঘটনাটা বলার মূল কারণ হচ্ছে যে আমাদের দেশেও আমরা দেখতেছি, মানে কয়েকদিন আগে একটা ঘটনা ঘটে যেখানে একটা হিন্দু ছেলের দ্বারা একজন মুসলিম মেয়ের ধর্ষণ এবং হত্যার ঘটনা ঘটে আর কি। তো এই ঘটনার অনেকেই প্রতিবাদ জানাচ্ছে এবং প্রতিবাদ জানাচ্ছে কারণ হচ্ছে সাধারণত যেই দল বাংলাদেশে, মানে রাজনৈতিক দল না, বা যে একটা গ্রুপ আর কি, দল অনেক প্রতিবাদ জানায় যে কোনো খারাপ কাজ মুসলিমদের দ্বারা হইলে এই দেশে যে প্রতিবাদ জানায়, তারা এই হিন্দু ছেলের বিরুদ্ধে কেন প্রতিবাদ জানাচ্ছে না? সো এই প্রতিবাদের বিরুদ্ধে অনেকেই অনেক কথা বলতেছে আর কি, এবং এই হচ্ছে ধর্ষণের বিরুদ্ধে আওয়াজ তোলাটাই উচিত এবং এর বিরুদ্ধে প্রতিবাদ করাটাই উচিত, সে হিন্দু হোক, বৌদ্ধ হোক বা খ্রিস্টান হোক বা মুসলমান হোক, তার বিরুদ্ধে প্রতিবাদ জানানো উচিত। কিন্তু আমি এটাই বলতে চাই যে আমাদের আসলে এটাও মাথায় রাখা উচিত যে এই যে আমরা প্রতিবাদ করতেছি, এই প্রতিবাদটাকে কিন্তু প্রতিবাদটা যেন এমন হয়ে না দাঁড়ায় যেখানে যেই রাজনৈতিক ক্ষমতালোভী লোকজন এই প্রতিবাদটাকে ব্যবহার করে বাংলাদেশের নাগরিকের মধ্যে ধর্ম বা জাতের ভেদাভেদ তৈরি করতে পারে এবং ভেদাভেদ তৈরি করে এমন পর্যায়ে নিয়ে যায় যেখানে কিছু হাতে গোনা লোকজনের অপরাধের জন্য একটা পুরা ধর্ম বা জাতের বা গোষ্ঠীর বা সংখ্যালঘু গোষ্ঠীর লোকজনের সবারই এই অপরাধের ফল ভুগতে হয়।